ভারত তথা বাংলার এক স্বনামধন্য অভিনেতা হলেন মিঠুন চক্রবর্তী। যদিও তার আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী, তবে জনসমক্ষে তিনি মিঠুনদা নামেই বেশি পরিচিত। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সহ বলিউড ও বিভিন্ন আঞ্চলিক ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার অবদান অনস্বীকার্য। তিনি একাধারে অভিনেতা, প্রযোজক, সমাজকর্মী, লেখক এবং রাজনীতিবিদ। মিঠুন চক্রবর্তী 16ই জুন 1950 সালে জন্মগ্রহণ করেন বাংলাদেশের বরিশালে। তিনি অরিয়েন্টাল সেমিনারিতে তার স্কুল জীবন শুরু করেন। এরপর তিনি বরিশাল জেলা স্কুলে লেখাপড়া করেন এবং পশ্চিমবঙ্গের কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে রসায়নে স্নাতক হন। স্নাতকোত্তর জীবনে তিনি অভিনয় জগতে প্রবেশের জন্য পুনেতে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে যোগ দেন ও সেখান থেকে স্নাতক হন। এরপর তিনি নকশাল আন্দোলনে জড়িয়ে পড়েন এবং একটি দুর্ঘটনায় তার একমাত্র ভাই মারা যায়। এরপর থেকেই তিনি নকশাল আন্দোলন থেকে সরে আসেন। এরপরেই তিনি অভিনয় জগতে আসার দিকে মনোযোগ দেন। মিঠুন এক ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন। তার পিতা ছিলেন বসন্ত কুমার চক্রবর্তী ও মাতা শান্তিরানী চক্রবর্তী। মিঠুনের ব্যক্তিগত জীবনে বেশ কিছু অভিনেত্রীর আগমন ঘটেছিল। তারা হলেন সারিকা, হেলেনা লিউক, শ্রীদেবী ও যোগিতা বালি। বলিউডের অভিনেত্রী যোগিতা বালিকে মিঠুন বিবাহ করেন। তার তিন পুত্র ও এক কন্যা সন্তান রয়েছে। জ্যেষ্ঠ পুত্র মিমোহ চক্রবর্তী বলিউডের অভিনেতা। দ্বিতীয় পুত্র রিমিহ চক্রবর্তী মিঠুনের পরিচালনায় ফির কাভি সিনেমায় অংশ নেয়। তার অন্য দুই সন্তান নমশী চক্রবর্তী ও দিশানী চক্রবর্তী। বেশ কিছু সূত্রে দাবি করে যে একটা সময় মিঠুনের সাথে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবী বেশ গভীর সম্পর্ক ছিল, এমনকি তারা গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবে তাদের এই প্রণয় ঘটিত সম্পর্ক বেশি দিন টেকেনি এবং মিঠুন পুনরায় তার স্ত্রী যোগিতা বালির কাছে আবার ফিরে আসেন। মিঠুন চক্রবর্তী মৃণাল সেনের সিনেমা মৃগয়াতে অভিনয় করে বলিউডে পা রাখেন। এই সিনেমায় অসাধারণ অভিনয় প্রতিভার জন্য তিনি নকশাল ফিল্ম অ্যাওয়ার্ডে সেরা অভিনেতার সম্মান পায়। এরপর তিনি দো আনজানে ও ফুল খিলে হ্যায়, গুলশান গুলশান এ কিছু ছোট ছোট চরিত্রে অভিনয় করেন। তবে 1978 সালে মেরা রক্ষক সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে আরোহণ করেন। এরপর একে একে মুঝে ইনসাফ চাহিয়ে, ঘর এক মন্দির, স্বর্গ সে সুন্দর এবং প্যার কা মন্দির সিনেমায় অভিনয় করে দর্শকের মনে পাকাপাকি জায়গা করে নেন। তিনি প্রায় 400-র বেশি ফিল্মে অভিনয় করেছেন।
এরপর 1982 সালে ডিস্কো ড্যান্সার সিনেমায় অভিনয় করে তিনি পুনরায় প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন। তবে শুধু বলিউড নয়, বাংলা, ওড়িয়া, তামিল, ভোজপুরি, পাঞ্জাবি, কন্নড় প্রভৃতি বিভিন্ন ভাষায় সিনেমা করেছেন। বাংলায় তার প্রথম ছবি ত্রয়ী। তিনি একাধিকবার সেরা অভিনেতা ও সেরা সহ অভিনেতার জন্য জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। 2007 সালে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। তবে শুধু রূপালী পর্দায় নয়, দূরদর্শনের পর্দাতেও তিনি সমানভাবে সাবলীল। তিনি বেশ কিছু রিয়েলিটি শোর সঞ্চালনের দায়িত্বে ছিলেন। সেগুলি হলো Dance Bangla Dance, Dance India Dance, Dadagiri Unlimited, Big Boss, the Drama Company ইত্যাদি। মিঠুন 7ই ফেব্রুয়ারি 2014 সালে তৃণমূল কংগ্রেসের হয়ে পার্লামেন্টের সদস্য হন। এরপর 26শে ডিসেম্বর 2016 সালে তিনি ওই পদ থেকে ইস্তফা দেন। তিনি বেশ কিছু নামী বাণিজ্যিক সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন। মিঠুন চক্রবর্তীর অভিনীত কয়েকটি চলচ্চিত্র হল মৃগয়া, দো আনজানে, সুরক্ষা, তারানা, ডিস্কো ডান্সার, ত্রয়ী। বাণিজ্যিক সাফল্য ছাড়াও মিঠুন সমালোচকদের প্রশংসাও পেয়েছেন। তার প্রথম চলচ্চিত্র মৃগয়া এবং তাহাদের কথা এবং স্বামী বিবেকানন্দের মতো অনন্য চলচ্চিত্রে তার অভিনয় অনেক পছন্দ হয়েছিল এবং তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এনে দেয়। 1990 সালে তিনি অগ্নিপথে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার এবং জল্লাদে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার সেরা ভিলেন পুরস্কার পান। 1990-এর দশকে মিঠুন তার মনোযোগ কম বাজেটের বি গ্রেড সিনেমার দিকে সরিয়ে নেন। তিনি অবশ্য 2005 সালে মণিরত্নের গুরুর সাথে মূলাধায় ফিরে আসেন।